মানুষ খেকো বে*প*রোয়া উৎসব বাসের শিকার এখন খোদ প্রশাসনের কনস্টেবল। গতকাল ১১ই জুলাই সন্ধ্যা ৭টায় নারায়ণগঞ্জ চাষাড়ায় বেপরোয়াভাবে উৎসব বাস চালানোর কারণে এই মানুষ খেকো উৎসব বাসের শিকার হয়ে গেলেন পুলিশের এক কনস্টেবল। গুরুতর আহত হন তিনি। আহত অবস্থায় তাকে খানপুর ৩০০ শয্যা বিশিষ্ট হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এই সময় গাড়ির চালক এবং হেলপারকে সাথে সাথে আটক করেন এসআই কুদ্দুস। সাথে তাদের লাইসেন্স এবং বাসের কাগজ জব্দ করেন তিনি। মামলা প্রস্তুতাধীন।
ড্রাইভারটারে দরজা।